আবারও ত্রিপুরা রাজ্যে চিকিৎসক আক্রান্ত, তাও আবার খোদ শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধি তথা জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্যের নেতৃত্বে যুবকরা সরকারি হাসপাতালের ভিতরে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে আক্রান্ত করেছে। ঘটনা কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতালে। আক্রান্ত চিকিৎসক কৈলাসহর থানায় তিনজনের বিরুদ্ধে মামলা করেছেন। এই ঘটনায় চিকিৎসক মহলে তীব্র ক্ষোভ বিরাজ করছে। কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস 6 ডিসেম্বর শুক্রবার দুপুরে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে গতকাল 5ই ডিসেম্বর বৃহস্পতিবার গভীর রাতে ঊনকোটি জেলা হাসপাতালের এমার্জেন্সি বিভাগে এক দুর্ঘটনাগ্রস্ত গুরুতর জখম রোগীর চিকিৎসা করানোর সময় শ্যামল দাসের নেতৃত্বে তিনজন যুবক এমার্জেন্সি বিভাগের ভিতরে ঢোকে। সেই সময় তিনজনের মধ্যে থাকা রঞ্জিত দাস নামে এক যুবককে রক্তাক্ত মাথা দেখে চিকিৎসক ধ্রুপদ দাস বলেন যে আপনারা পাশের ড্রেসিং রুমে গিয়ে প্রথমে ড্রেসিং করিয়ে নিন এবং সেই ফাঁকে চিকিৎসারত রোগীর চিকিৎসাও শেষ করে নেব। চিকিৎসক ধ্রুপদ দাসের এই কথা শোনার পর শ্যামল দাস উত্তেজিত হয়ে চিকিৎসককে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে এবং হুমকি দিতে থাকে। চিকিৎসক ধ্রুপদ দাস কিছু বুঝে ওঠার আগেই শ্যামল দাস চিকিৎসকের গালে চড় দিয়ে দেয়। সে সময় এমার্জেন্সি বিভাগে কৈলাসহর থানার কয়েকজন পুলিশও ছিলেন। পুলিশ শ্যামল দাসকে আটকাতে গেলে পুলিশকে ধাক্কা দেওয়া শুরু করে যুবকরা। সাথে সাথে অন্যান্য পুলিশ কর্মীরা সম্পূর্ণ ঘটনা মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করে রাখে। পরবর্তী সময়ে জেলা হাসপাতালে সাধারণ মানুষের সংখ্যা বাড়তে থাকায় শ্যামল দাস সহ তিনজন জেলা হাসপাতাল থেকে চলে যায় এবং শ্যামল দাসের নেতৃত্বে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ঊনকোটি জেলা হাসপাতালের সিসিটিভিতে রেকর্ড হয়ে রয়েছে। সিসিটিভির সেই সব ভিডিও ফুটেজ 6 ডিসেম্বর দুপুরে ঊনকোটি জেলা হাসপাতালের পক্ষ থেকে স্থানীয় সংবাদ প্রতিনিধিদেরও দেওয়া হয়েছে। 6 ডিসেম্বর শুক্রবার সকাল 11টা নাগাদ জেলা হাসপাতালের medical superintendent doctor Rohan পাল, আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস, জেলা হাসপাতালের ডক্টর প্রসেনজিৎ দাস, ডক্টর শুভ্র নিলয় দাস, ডক্টর ময়ূরী পাল সহ মোট পাঁচজন চিকিৎসক কৈলাসহর থানায় এসে শ্যামল দাস, সন্দীপ দাস। উল্লেখ্য, আক্রমণকারী শ্যামল দাস শাসক বিজেপি দলের প্রভাবশালী নেতৃত্ব। এছাড়া আক্রমণকারী শ্যামল দাস ঊনকোটি জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি এবং বর্তমান ঊনকোটি জেলা পরিষদের নির্বাচিত বিজেপি দলের সদস্য। জেলা হাসপাতাল সূত্রে এ খবর জানা যায়।
কোনো কারণই নেই। আমি শুধু যখন ওরা এসছে, আমি শুধু আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম, তো আমি দেখেছি পেশেন্টটা আসছে, ঢুকছে, ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে। আমি জাস্ট বলেছি ওনাকে, যিনি নিয়ে এসছেন, মিস্টার শ্যামল দাস, রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে। আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে। জাস্ট এইটুকু কথাই বলেছি যে আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান, ড্রেসিংটা স্টার্ট করুন, আমি ওই পেশেন্টটাকে ভর্তি করে আসছি।
এই ক্ষেত্রে আপনার গায়ে কি হাত দেওয়া?
কাজ করা শুরু স্টার্ট করা হয়েছে।
কেউ গায়ে হাত দিয়েছিল আপনার?
হ্যাঁ, আমাকে গায়ে হাত দিয়েছিল শ্যামল দাস।
থানায় মামলা করেছেন?
হ্যাঁ।
থানায় মামলা?
হ্যাঁ, থানায় মামলা করা হয়েছে। আজ আমি কালকে রাতে আমার এমএস স্যারকে জানাই, আজকে সকালবেলায় থানাতে এফআইআর করা হয়েছে।
কতজনের নামে মামলা করেছেন?
তিনজনের নামে।
এরা কারা?
এরা হচ্ছে শ্যামল দাস, সন্দীপ দাস, আর যে পেশেন্ট এসেছিল উনিও আমাকে গালিগালাজ করেছিলেন, তো রঞ্জিত দাস।
তো আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের নন বেইলেবল পানিশমেন্ট হোক, কোনোভাবে ওদের জামিন না হোক, এবং আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না, কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয়। এবং আজকে আমার সাথে হয়েছে, কালকে আমার আরেকজন ফেলো কলিগসের সাথে হতে পারে। তো এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং এটা একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হওয়া উচিত আমি মনে করি। তো এই হচ্ছে আমার কথা।
ধ্রুপদ দাস ছিলেন তখন অন ডিউটি ইমার্জেন্সি ওপিডিতে। তো উনি গতকাল নাইট ডিউটি ছিল। তো 11:30টার সময় তিনজন মানুষ, তারা একটা পেশেন্টকে নিয়ে এসেছিল ইমার্জেন্সিতে। ওইখানে পেশেন্টের মাথায় কিছু ইনজুরি ছিল, ওইটা নিয়ে এসেছিল ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তখন রোগী দেখায় ব্যস্ত। এই সময় উনি রোগী পার্টিকে বলেন ড্রেসিং রুমে যাইবার জন্য। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে ঠিক 11:30টায় এই সময়টার কাছাকাছি যে মিস্টার শ্যামল দাস এবং মিস্টার রঞ্জিত দাস এবং মিস্টার সন্দীপ দাস, ওনারা তিনজন মিলে ডাক্তারবাবুকে ফিজিক্যালি হ্যারাস করেন এবং চড় মারেন। এদের মধ্যে দুইজন চড় মারেন। সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু প্রচণ্ড আনইজি ফিল করেন এবং উনি যথাসম্ভব ওনাদেরকে বলেন, "আমাকে মেরেছেন কেন?" ওনারা বললেন, "কি হয়েছে? কেন? কি হয়েছে তোমার?" তুই তাই করে ডাক্তারবাবুকে slang language use করেন এবং ফিজিক্যালি হ্যারাস করেন। হ্যাঁ, তখন ডাক্তারবাবু প্রচণ্ড আপসেট, স্বাভাবিকভাবেই প্রচণ্ড আপসেট হয়েছেন, মেন্টালি আপসেট হয়েছেন। হ্যাঁ, কিন্তু উনি রুগী দেখা বন্ধ করেননি, তবুও উনি রুগীর চিকিৎসা করেছেন। এবং পাশাপাশি ওনাদের তরফ থেকে যে আশা করেছিলেন কিছুটা, যে রেসপেক্ট আশা করেছিলেন, সেই রেসপেক্ট আশা হয় নাই। পাশাপাশি ওনারা প্রচণ্ড ধমকাচ্ছিলেন এবং হইচই শুরু করে দিয়েছেন এবং পাশাপাশি যে আশেপাশের যে রুগীদের পরিষেবাও কিছুক্ষণের জন্য ব্যাহত হয়েছিল। হ্যাঁ, যার জন্য ডাক্তারবাবু তখন সবাইকে ডাকেন, সবাই আসেন এবং একজন ডাক্তার ওনাকে পরীক্ষা করেন এবং ওনাকে অ্যাডভাইস দেন যে উনি যে অসুস্থ, ওনাকে যে মারা হয়েছে, মেডিকেল রিপোর্ট তৈরি করেন এবং ওনাকে মেডিসিন দিয়ে দেন। আমাদের তরফ থেকে এই আশা করছি যে বিগত দিন ধরেই, অনেক দিন ধরে এটা চলে আসছে যে ডাক্তারদের উপর, স্বাস্থ্যকর্মীদের উপর হামলা হচ্ছে, যার ফলে সাধারণ রোগীরা পরিষেবা থেকে বিঘ্নিত হচ্ছেন। সাধারণ রোগীদের এই যে পরিষেবা বিঘ্নিত হওয়া, একজনের অপরাধের ফলে কিন্তু 10 জনের ক্ষতি হচ্ছে, এগুলি চিন্তা করতে হবে। তাছাড়া আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী একজন চিকিৎসক হয়ে এই সময়ে এখন কিন্তু সেই যে ডাক্তার মারপিটের ঘটনাটা কিন্তু অনেক, অনেক, অনেক কমে গেছে। কিছু কিছু মাঝে মধ্যে দেখা যাচ্ছে, আগে অনেক ছিল, এখন অনেকাংশে কমে গেছে। তবে আমরা আশা রাখছি যাতে 100% ডাক্তারদের উপর বা আমাদের স্বাস্থ্যকর্মীদের উপর সেই ফিজিক্যাল অ্যাসল্ট বা কোনো রকম অবমাননা করা, রাস্তাঘাটে অপমান করা, এগুলি যাতে বন্ধ হয়। মারপিট সংগঠিত করেছেন, ওনাদেরকে উপযুক্ত শাস্তি দরকার, কারণ এভাবে আর এভাবে ওয়েট করা যায় না। ওনাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা, এবং যাতে ওনাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখে যাতে অন্যান্যরা যাতে এরকম ধরনের কোনো রকম অসামাজিক কার্যকলাপ যাতে করতে না পারে, ডাক্তারদের উপর, স্বাস্থ্যকর্মীদের উপর যাতে কোনো রকমই ফিজিক্যাল টর্চার করতে না পারে, মেন্টাল টর্চার করতে না পারে, ওনাদের অ্যারেস্ট এবং ওনাদের যাতে জামিনে যাতে তারা মুক্ত না হতে পারে।